আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে ভারতের কিছু আপনার লোকজন এবং কিছু নেতাকর্মী বা নেতৃবৃন্দ, তারা কথায় কথায় বলে যে বাংলাদেশকে তারা জন্ম দিছে, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সময় তারা সহযোগিতা করছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাদের, উনিশশো একাত্তর সাল যদি বাংলাদেশ আর পাকিস্তানের, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যুদ্ধ হয়ে থাকে, সেইটা আপনাদের ভারতের বর্ষের নেতা কর্মীগণ এবং আপনাদের সেনা প্রধান বুকে হাত দিয়ে বলুক সেটা পূর্ব পাকিস্তানে পশ্চিম পাকিস্তান যুদ্ধ ছিল। সেটা আপনি বলার সাহস আছে কিনা বলেন। আমি জানি আপনারা সেটা বলতে পারবেন না, কারণ সেটা আপনারা মানেনই না। আপনারা সরাসরি আপনারা মানেন কোনটা মানেন? আপনারা পাকিস্তান পাক ভারত যুদ্ধ, আপনারা পাক ভারত যুদ্ধ, আপনারা লাহোর দল দখল করছিলেন না? লাহোর করলাম পুনরুদ্ধার করে দিচ্ছে পাকিস্তানকে বাঙালি বাঙালি সেনা সদস্যরা, ঠিক আছে? আমরা বাঙালি, আমরা কারোর সাথে যুদ্ধে কোনোদিনও আমরা লিপ্ত হই নাই আর লিপ্ত হবও না। তার মানে এই না যে আমরা অত্যাচারের প্রতিবাদ করব না। যদি আপনারা আমাদের ঘাড়ে পাড়া দেওয়ার চেষ্টা করেন, আমরা আপনাদের বুকে উপর পাড়া দিব, বুকের উপরে। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যেভাবে একজন প্রতিবেশী রাষ্ট্র থাকে সেইভাবে থাকার চেষ্টা করেন। বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ না করাই আপনাদের ভালো। আর আপনাদের যে আমজনতা যারা আছে তারা কথায় কথায় বলে যে বাংলাদেশ এক মিনিটও টিকবে না, বাংলাদেশের কাছে যা সামরিক অস্ত্র আছে। আমি একটা কথা বলি, আমার এক ফ্রেন্ড হইল পুরুষ, তার পুরুষে যা গুণাবলী থাকা দরকার সবই আছে, কিন্তু তার বউ থাকে না। বুঝতে পারছেন তো? তো ওই যে আপনাদের গুণাবলী হইলে তা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।